এখানে আনারসগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, আর একটু কুচোতে হবে তাহলে ভালো হয়। এখন আনারসটাকে আরও কুচিয়ে নিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আর জল দিয়ে ফুটছে। এর সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে নুন। যদি কারোর কাছে বিট নুন থাকে বিট নুনও দিয়ে দিতে পারো, তাহলে খুব ভালো টেস্ট আসে। এখানে খেজুরটাকে গ্রেট করে নেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে সঙ্গে কিশমিশ, একটু ভিজতে দেওয়া হোক। যদিও এটা আনারসে দেওয়ার পর ফোটাতে হবে। 15 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে
এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে জাস্ট 5 মিনিট ফুটবে। যতটুকু চিনিটা গলে যেতে টাইম লাগবে। 5 মিনিট পরে আমরা দিয়ে দেব এই কেটে রাখা আর ভিজিয়ে রাখা কিশমিশ আর খেজুরগুলো। তোমরা চাইলে আরও অনেক রকমের ড্রাই ফ্রুটস দিতে পারো। এটা হয়ে গেছে, ঠিক আছে, কমপ্লিট। এটাকে নামিয়ে নিয়ে তারপর আমরা ছড়িয়ে দেবো এখানে সামান্য একটু লেবুর রস। এবার স্মেলটা থাকার জন্য জাস্ট 5 মিনিট ঢেকে রাখবো।